ভাই কতক্ষণ লাগবে, একটু তাড়াতাড়ি চলো না।
হ্যাঁ যাচ্ছি তো, এই চলে এসছি। আর
ডাক্তারবাবু আপনি আসেন?
হ্যাঁ, কে?
ডাক্তারবাবু আপনি একবার বাইরে আসুন, একটা পেশেন্ট আছে।
এ কি, পেশেন্ট তো সিরিয়াস অবস্থা, প্রচুর ব্লিডিং হচ্ছে, ওকে তাড়াতাড়ি বেডে শুয়ে দাও, দাও দাও দাও।
কি হলো সাবানা, তুমি এইভাবে একা একা কান্না করছো কেন? আরে তুমি কি এইভাবে কেঁদেই যাবে? কি হয়েছে তুমি সেটা তো আমায় বলবে।
কি হয়েছে মানে? দেখো তোমার ছোট ভাই আমাকে মেরে কি করেছে দেখো।
আমার ছোট ভাই তোমাকে মেরেছে? কেন মেরেছে তোমাকে?
আজ তোমার ভাই আমার সাথে কি করেছে জানো? তোমার ছোট ভাই আমার সাথে নোংরামি করার চেষ্টা করছিল, আমি সুযোগ দিইনি বলে আমার গায়ে হাত তুলেছে।
তার এত বড় সাহস! আসুক আজকে বাড়ি, তারপর ওকে আমি দেখাচ্ছি মজা।
দেখুন পেশেন্টের অবস্থা তো খুব খারাপ, অনেক ব্লিডিং হয়ে গেছে, তাই পেশেন্টকে বাড়ি নিয়ে গিয়ে একটু সুস্থভাবে পরিচর্যা করবেন এবং এক সপ্তাহ বেড রেস্ট। আর আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ওগুলি নিয়ে গিয়ে খাওয়াবেন, আশা রাখি ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমরা কি পেশেন্টকে নিয়ে যাব?
হ্যাঁ ঠিক আছে, পেশেন্টকে আপনি নিয়ে যাবেন, এই স্যালাইন চলছে, স্যালাইন শেষ হোক, শেষ হলে আপনার পেশেন্টকে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে?
বড় ভাই।
তুই দাঁড়া, এই বাড়িতে তুই আর ঢুকবি না। তোর এত বড় স্পর্ধা যে তুই তোর বড় ভাবির গায়ে হাত তুলিস? তোকে এই অধিকার কে দিয়েছে?
বাহ ভাই বাহ, আজকে তুমি ভাবির কথাটাই শুনলে, আমার কথাটা একবার শুনলে না তুমি?
তোর আমি আবার কি কথা শুনবো? তোর আমি কোনো কথা শুনতে চাই না।
মা এদিকে এসো।
দেখো বড় ভাই, দেখো, এটা দেখতে পাচ্ছ?
মা, কি হয়েছে তোমার? তোমার মাথায় ব্যান্ডেজ কেন? কি হলো?
কি হয়েছে সেটা তুমি তোমার বউকে জিজ্ঞাসা করো।
সাবানা, কি হয়েছে তুমি আমাকে বলো, কি হয়েছে?
ভাই কি হয়েছে সেটা ও বলবে না, সেটা আমি বলবো। তুমি জানো আমার অসুস্থ মাটাকে নিয়ে তোমার বউ কাপড় কাচাচ্ছে। আমি এসে দেখি আমার মা কলতলায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, কিন্তু তোমার বউ মাকে না দেখে ঘরের ভেতর মোবাইল দেখছে। তুমি বলো বড় ভাই, তার ছেলে হয়ে আমি কি করে সহ্য করব। আমি যখন বড় ভাবিকে বলতে গেলাম, ঘুরিয়ে আমাকে গরম দেখাচ্ছে।
ছি সাবানা, ছি, আমি তোমার কথাগুলো বিশ্বাস করেছিলাম, আর তুমি আমার এই অসুস্থ মাটাকে কষ্ট দিয়েছো। তুমি আগে যার সাথে যা ব্যবহার করেছো আমি কিছু মনে করিনি, কিন্তু তুমি আমার এই ভাইটার উপরে বদনাম দিচ্ছিলে। তুমি আমার এই অসুস্থ মাটার সাথে এরকম ব্যবহার করেছো। আর তোমার সাথে আমি ঘর সংসার করতে পারবো না। তোমার মতো মেয়ের সাথে থাকাটাই আমার ভুল। যাও, তোমাকে আমি ডিভোর্স দেবো, তুমি চলে যাও। তোমার মতো মেয়ে আমার দরকার নেই। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। চলো, তোমাকে আমি এই বাড়িতে রাখবো না। এক্ষুনি যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, যাও, বেরিয়ে যাও।
মা সাবানা, এ কি তোর অবস্থা? ওঠ মা, ওঠ ওঠ ওঠ। জামাই, তুমি আমার মেয়ের সঙ্গে এ কি ব্যবহার করছো? কি হয়েছে এটা কি?
কি হয়েছে মানে? কি হয়েছে আপনি জানেন? আপনার মেয়ে প্রত্যেকটা দিন আমার এই অসুস্থ মায়ের উপরে অত্যাচার করছে। আমার এই অসুস্থ মাকে দিয়ে কাপড় কাচাচ্ছে, আবার আমার ছোট ভাইয়ের উপরে বদনাম দিচ্ছে। ছি, আমার ঘৃণা লাগছে যে আমি কাকে বাড়ির বউ করে নিয়ে এসেছিলাম। যে আমার মায়ের সেবা করতে পারবে না, তার সাথে আমি ঘর সংসার করতে পারবো না। আপনি এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে চলে যান। আমি আপনার মেয়েকে ডিভোর্স দিতে চাই।
সাবানা, তুই আমার মেয়ে হয়ে তুই এদের সঙ্গে এইভাবে দুর্ব্যবহার করছিস? ছি সাবানা, ছি! তোকে কি ছোটবেলা থেকে আমি তোকে এই শিক্ষা দিয়েছিলাম? আমার বাড়িতে তোর জায়গা নেই, তুই জাহান নামে যা।
আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এই ভুল জীবনেও করব না।
ক্ষমা? আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। তুই যাদের কাছে ভুল করছিস তাদের কাছে কি ক্ষমা স্বীকার কর।
তুমি আমাকে ক্ষমা করে দাও, এ ভুল আমি আর জীবনেও করব না।
ক্ষমা? ক্ষমা করার আমি কে? তুমি অন্যায় করেছো আমার মায়ের সাথে, তুমি গিয়ে আমার মায়ের কাছে ক্ষমা চাও।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার সাথে আমি আর দুর্ব্যবহার কখনো করব না।
আরে খেপি পাগল, তুই যে আমার মেয়ের মতন রে। মা কোনোদিন মেয়ের উপরে রাগ করে থাকে? তোকে যে আমি বৌমা মানি রে, মেয়ে মেনেছি। আয় খেপি, বুকে আয়।
পৃথিবী বদলে গেলেও, সব রং পাল্টে গেলেও, একই থাকে মার মমতা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা।